আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর দ্বিতীয় মেয়াদের জন্য হোয়াইট হাউসে যাওয়ার জোর প্রস্তুতি নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অগ্রাধিকার ভিত্তিতে তিনি ইতিমধ্যেই বেশ কিছু কাজ শুরু করে দিয়েছেন এবং এর অনেক কিছু ওয়াশিংটন সহ বিশ্বের অনেককেই বিস্মিত করেছে। আগামী বছরেই যুদ্ধ শেষ করতে চান জেলেনস্কি। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর Ukraine যুদ্ধ দ্রুত শেষ হবে। বৈরুতের শহরতলি ও Gaja জুড়ে Israel এর হামলা অব্যাহত। লেবাননে গত 48 ঘন্টায় 59 জন এবং গাজায় 28 ফিলিস্তিনি নিহত। লেবানন থেকে Israel এ 20টি রকেট নিক্ষেপ করা হয়েছে। লেবাননের যুদ্ধবিরতি আলোচনায় ইরানের সম্মতি জ্ঞাপন। Malaysia র প্রেসিডেন্ট তথা দুঃখিত Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, Israel কে স্বীকৃতি নয় বরং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেবে Malaysia. ফের বেকায়দায় ইমরান খান। Pakistan এর কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাথে কোনো আলোচনা করার বা চুক্তিতে যাওয়ার ইচ্ছে নেই দেশটির সেনাবাহিনীর। সেনা কর্মকর্তারা ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে এই কথা জানিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।